আপনার ভালোবাসার ময়না পাখি কিন্তু অন্য কারো হয়ে যাবে যদি এভাবে গান করেন আপনি। ওই জন্য আপনি গান একটু শিখে তারপরে গান করেন, তা না হলে ওই ভালোবাসার ময়না পাখি অন্য কারো হয়ে যাবে।
একটু ভালোভাবে শুনতে হবে, হ্যাঁ? গানের উচ্চারণ ঠিক নেই।
আসসালামু আলাইকুম, আমি জহিরুদ্দিন, কক্সবাজার থেকে এসেছি।
বাবা! গান শেখেন?
আমি আসলে গান শুনি, আমি এখানে ঢাকাতে থাকি, আমি দোকান করি আর কি।
শুনি কি গান করবেন?
আপনার গানের দোকান থেকে আমরা গান শুনবো, ঠিক আছে?
হ্যাঁ।
জি স্যার। আসলে গানটা আমি এখানে দোকান করি, আমার গানের উৎসাহটা আমার ওয়াইফের।
বাবা!
আমার অনেক স্বপ্ন ছিল যে 15 বছর ধরে আমি আমার স্বপ্নকে মেরে ফেলেছিলাম, খবর দিয়েছিলাম সংসারে গানই টানতে টানতে।
শুন
কিন্তু এখন আমার ওয়াইফ এসে আমাকে এই গানে গানে সেরা এখানে আমাকে রেজিস্ট্রেশন করেছে উনি নিজেই।
ঠিক।
মানে এই আমার গানের আসার উৎসাহ আমার ওয়াইফ। আমি যে গানটি করবো এখন জীবন দেওয়ানের লেখা, আশিক দেওয়ান স্যারের গাওয়া। যারে জন্যে গর্বা নাইলা সে রইল না গহরে, সে গরুড়ায় নিল কাল বৈশাখী ঝরে, প্রাণটায় আমার ছটফট করে, প্রাণটায় আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি
Thank you, thank you.
ভালোবাসার।
আপনি আপনার ভালোবাসার ময়না পাখি কিন্তু অন্য কারো হয়ে যাবে যদি এভাবে গান করেন আপনি। ওই জন্য আপনি গান একটু শিখে তারপরে গান করেন, তা না হলে ওই ভালোবাসার ময়না পাখি অন্য কারো হয়ে যাবে।
একটু ভালোভাবে শুনতে হবে, হ্যাঁ? গানের উচ্চারণ ঠিক নেই। উচ্চারণটা ঠিক করবেন।
আপনি ওয়ার্ডগুলো, যে কথাগুলো আমাদের, এগুলো খেয়ালই করেন না।
আর সুরটাও ভালোভাবে শুনবেন। গান যখন শুনবেন খুব মনোযোগ দিয়ে শুনবেন, কোথায় কেমন আছে।
ঠিক আছে, আসেন আপনি।
আরেকবার চেষ্টা করবেন। Thank you.
gaanegaanesheraasia, gaanegaanesheraasia।